আর কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দেয়, নবীর নামটা জপে নাই, তিনি বলছেন দুনিয়ার মানুষের, ও দুনিয়ার বুকে বুকের মানুষ শোনো, তাহলে আমার আল্লাহ তাআলা তাকে স্বর্গীয় বাসী করে দেয়। ও মুসলমানেরা, মুন্সি মনু বললেন, বেদের মধ্যে সংস্কৃত ভাষাতে বলে দেওয়া হলো লা ইলাহা ইল্লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম তা তা জপি নাম মুহাম্মাদান রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ,
ও দুনিয়ার বুকের মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, পাপ ক্ষমা করে দেয়। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাত নসিব করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ গুনাহ মাফ করে দিল, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিল। তাহলে আমরা যারা এখানে আছি, আমরা যারা মুসলমান, আমরা জান্নাত যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাত যেতে চান হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা জান্নাত যাবে তারা পুরো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে। আর যারা জান্নাত যেতে চায় না, যারা আল্লাহর জান্নাত উপভোগ করতে চায় না, তারা কোনোদিন বলবে না। ও মুসলমানেরা, জান্নাত একটা সুন্দর জায়গা, জান্নাত খুব সুন্দর জায়গা, বেটারও বেশ জায়গা। ওই জান্নাতে যখন যাবে, পৃথিবীর বুকের জান্নাতি ওই মানুষেরা যখন জান্নাতে যাবে, আমার আল্লাহর জান্নাতে সর্বপ্রকারের খাবার থাকবে, দুনিয়ার যা কিছু আছে সেগুলো থাকবে, দুনিয়াতে যা জন্ম নেয়নি সেগুলো থাকবে, কত রকম ভ্যারাইটিস খাবার থাকবে। এই ভ্যারাইটিস খাবারের ভিতরে মুসলমান জান্নাতি যারা হবে, এই জান্নাতীদের খাবার প্রথম কি হবে?
জি জি জি।
জান্নাতীদের প্রথম খাবার কি হবে? হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন অনেক খাবারের ভিতরে আপনাদের আমাদের জন্য, জান্নাতি মানুষদের জন্য আল্লাহ তাআলা একটা সুন্দর খাবার রেখেছে। আপনি শুনলে বলবেন এই খাবার এটা আমরা দুনিয়াতে খাই, এ দুনিয়ার খাবার, এই দুনিয়ার খাবার আর জান্নাতের খাবার আকাশ ও জমিনের ডিফারেন্স যেমন, এর চাইতেও বেশি তেমন। ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন ও জান্নাতি মানুষদেরকে আল্লাহ কত সুন্দর আইটেম দেবে। আমার আল্লাহ কোরআন পাকে বলেছে ওয়াতাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বললেন জান্নাতীরা, আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা প্রবাহমান নহর রেখেছি, জান্নাতের ভিতরে প্রবাহমান নদী রেখেছি। ওই নদীতে আমি আল্লাহ চারটা তরল চালিয়েছি, একটা চলবে মধু, একটা চলবে দুধ, একটা চলবে সারাবান্ত হুরা অর্থাৎ পবিত্র মদ, একটা চলবে স্বচ্ছ পানি। যারা দুনিয়ার বুকে মদ আমার আল্লাহ হারাম করেছে, আল্লাহ তাআলা মদকে হারাম করেছে, মদ কোনোদিন খেতে পাইনি। ইমানদারের মন জাগতে পারে, হাইরে মদের কেমন স্বাদ, একটু পেলাম না। আল্লাহ বলবে টেনশন নিবি না, আমি আল্লাহ চলে আয় জান্নাতে, তোর জন্য ভ্যারাইটিস খাবার, তার মধ্যে একটা খাবার পবিত্র মদ আমি আল্লাহ রেখেছি। আমার আল্লাহ বলছে বান্দারে, ওই চারটা তরফ একটা নদীতে চলবে, কিন্তু কারো সঙ্গে মিশ্রিত হবে না, কারো সঙ্গে অ্যাডজাস্ট হবে না। আমি আল্লাহ আমার কুদরত বুঝলে না। আল্লাহ কোরআনে বলছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সর্ব বিষয়ে ক্ষমতা রাখি, আমি আল্লাহ আমার ক্ষমতা কেউ বুঝবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
মাজাদ মুহতারাম, যাই হোক, এখান থেকে বক্তব্য ইতি, বলার মধ্যে ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, কারণ আমার বন্ধুবর শেহরুল ইসলাম সাহেব তিনি চলে এসেছেন, আর গাড়ি থামা যাবে না, বুঝছেন কিনা? প্রধান বক্তা চলে আসলে আর থামা যাবে না। সাপোজ একটা দেখবেন আপনাদের লাইনে যখন গাড়ি আছে, গত কালকে যখন দিনাজপুর যাচ্ছিলাম তো গাড়ি ছাড়ছেই না, ছাড়ছে না, বহরমপুরের কথাই বলছি, স্টার্ট ছাড়ছে না, যেমন আর একটা লেগেছে একদম এক কোনো কথা বলে না, একদম টেনে দিয়েছে, একটা বলছে, এই থামেন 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 থামেন, দৌড়ছে থামেন, তখন তো থামছে না, মানে একটা লেগে গেছে, বুঝছেন কিনা? হ্যাঁ, গাড়ি বসে আছে, গাড়ি স্টার্ট করেনি, কিন্তু আর একটা গাড়ি যদি মানে সেখানে চলে আসে তো ড্রাইভার স্টার্ট দিয়ে টানতে শুরু করবে। তো আমার এখানে গাড়ি পৌঁছে গেছে, তাই না? তোমার যা মোহতারাম, সেই সূত্রে আমি আর আগে বাড়ছি না। হ্যাঁ, মুআজ্জাজ মোহতারাম, এখান থেকে বক্তব্য বিধি, আল্লাহ তাআলা রাজি থাকলে ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনাদের দোয়ার বরকতে, খোদার রহমতে সারা পশ্চিমবঙ্গ নয় অন্য রাজ্য রাজ্য আল্লাহ রহমতে যাচ্ছি। বিহার থেকে ঘুরে আসলাম, চোদ্দ তারিখে আসামে প্রোগ্রাম আছে, আসাম গুয়াহাটি নাম শুনেছেন? আসাম ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রহমতে ইনশাআল্লাহ সেখানেও যাব। আল্লাহ পাক রব্বে কায়িনাত রব্বুল আলামিন যেখানেই নিয়ে যাবে হক বলার চেষ্টা করব, হক বর্ণনা করার চেষ্টা করব। কারো দাবাওতে, কারো ডোনেশনে কোনোদিন হকের বিপক্ষে বলনেওয়ালা মাওলানা মনিরুল ইসলাম তাহসিনী নয়। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ যেন এই মেজাজ, এই নীতি আল্লাহ তাআলা সারা জিন্দেগিতে দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম।